নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তোমরা সবাই আমার পাশে থেকো। আজ রবিবার, আমরা চলে এসেছি আমার খুড়তুতো ভাইয়ের বউয়ের সাধ দিতে। আমি আর দিদি যাচ্ছি তাদের বাড়ির দিকে।
কি সুন্দর বাগান করেছে।
নীল পাঞ্জাবি পরা যাকে দেখতে পাচ্ছ, এই আমার খুড়তুতো ভাই, আর এরই বউয়ের আজকে সাধ।
হ্যাঁ।
এই হলো হবু মা, আমার ভাইয়ের বউ অনুশ্রী।
জেঠিমা ওই আর কি, জেঠিমা আসছে একটু করে দিই, ওই জন্য আর কি বলছিলাম।
বড়মশাই।
এই মুখে ডাকো। এটা আসল আশীর্বাদ।
সাত রকম মিষ্টি দিয়ে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আমরাও এসে গেছি, এবার আমরাও আশীর্বাদ করব। তোমরাও ওর জন্য প্রার্থনা করো যেন ও সুস্থ সন্তানের জন্ম দেয়।
একদম এই অবস্থায় নমস্কার করতে হবে না।
একটু ওইদিকে বসে তুললে আমরা একটু ফটো ফটো
ও সম্পাদি সাইডে চলে।
চন্দন নেই।
ওরূপা, একটু পেটের দিকে হাতটা বাড়া রে, কারণ আর বংশে মোটে দুটো ছেলে।
এই আমার ছোট কাকু, ইনি অ্যালজাইমার্সের পেশেন্ট, আমাদের ঠিকমতো চিনতেও পারে না।
আমি সরলা, আমি সরলা, আমি তোমার প্রণাম করবো না, তুমি আমার করবে। পা খুঁজে পাইনি, তুমি লুকিয়ে রেখেছো কেন?
আমরা সবাই ওনাকেও সবকিছু মনে করাবার চেষ্টা করি, কিন্তু কিছুই উনি মনে করতে পারেন না।
এই তো ভালো, গাছ থেকে পেঁপে পারবে।
হাত পাবে না। ও মা,
জেঠিমা আর আমার জ্যাঠতো দিদি এসে গেছে, চলো একটু গল্প করি, তারপর আমরা জলখাবারটা খাবো।
আবার সাইডে ঘুরে করবে।
তখন দিদিও তো করবে, দিদি আমার বলেছিল।
হ্যাঁ,
মানে সঙ্গে সঙ্গে বাঁচবে। ওইখানে আছে বড় বাজার ওই।
জলখাবারে খাচ্ছি বাঙালির চিরপরিচিত ঘুগনি মুড়ি আর মিষ্টি। ছবিতে তোমরা যাদের দেখতে পাচ্ছ একজন আমার ঠাকুমা আর একজন হলো আমার ছোট কাকিমা, মানে অমিতের মা।
চলে যাচ্ছ কেন? পয়সা দেবে তো ফুচকা খাবো। খাবো না ফুচকা?
আমার অন্যান্য খুড়তুতো ভাই বোন, তাদের বউ জামাই মেয়ে সবাই চলে এসেছে।
বা আমি সবার
এবার আমাদের চলবে আড্ডা ভাই বোনেদের মধ্যে।
দাদা বলছে আবার নমস্কার,
বাবা লালটু হেভি লাগছে তোকে।
ফোন নাম্বারটা বল।
সবার ভিডিও করে রেখেছি।
আমরা ওই গাড়িতে আসছিলাম বলে মনে হয়
সব লোক। ছেলেকেও বলেছি, বলে যাচ্ছি দাঁড়াও। আমি কখন এসছি? নটায়। ও আসে।
বাবু এলে বলবো যে জামাইবাবু খালি জামরুল নিয়ে ছবি তুললে হবে, আমরা আসছি এক ব্যাগ জামরুল।
দেখা যাচ্ছে না এখানে, লাইট
আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, আমার কাছে রেখে দেবো। এরা বড়।
দেখবে সব পোকা।
রস টস মেখে খাবে।
তাহলে আর রসগোল্লা খাওয়ার কোনো মানে নেই।
আগে খাবে?
না না, তুই খা।
দুটোই খেয়ে নাও।
হ্যাঁ, খা খা। আর দুটো দেবো।
দিদি সব ক্যাপচার করে নিল।
এবার ভাত খাবার সময় হয়ে গেছে। অনুশ্রীকে সবাই মিলে ভাত দেবে, আর যারা যারা আশীর্বাদ করেনি তারা আশীর্বাদও করবে।
পাখাটা একটু
পর্দাটা একটু টেনে দাও তো।
পর্দাটা একটু ওইদিকে টেনে।
সে ছবি এ আসছে, আলো আসছে। বন্ধ করে দাও।
নেই রে, এই অবস্থায় নমস্কার করে।
বাবা সুস্থ থাক, না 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 না, সুস্থ থাক বাবা, ভালো করে হোক, বোনপো বোনজি যেই হোক ভালো হয় যেন।
একটা সুস্থ বাচ্চা হোক।
অমিত ওর বউয়ের জন্য একটা গিফট কিনেছিল, সেটাও দিয়ে দিল।
আমাদের দেখা।
কাকু নিজে থেকে ঠিকঠাক খেতে পারে না বলে ছেলে একটু সাহায্য করে দেয় খাওয়ার সময়।
ওই হাতটাও খুলে দেন।
ভিডিওটা খাবারের সঙ্গে শেষ করলাম। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও।